এই পর্বে আমরা RAW vs JPG নিয়ে আলোচনা করব। আমি কেন সবাইকে সাজেস্ট করছি রতে ছবি তোলার জন্যে। তো যারা ইতিমধ্যে DSLR photography করছেন তারা হয়তো অনেকে রতে তুলছেন, আবার অনেকে হয়তো র সম্পর্কে জানেন না, বা অনেকেই র সম্পর্কে জেনেও রতে খুব একটা কমফোর্ট ফিল করেন না। তো সবার উদ্দেশ্যে আসলে র নিয়ে আলোচনা করব। সো আমরা তার জন্য আমি একটা চমৎকার এক্সাম্পল সাজিয়েছি। সো র নিয়ে যদি আমরা থিওরিটিক্যালি আলোচনা করি অনেক ব্যাপক আলোচনা হতে পারে। তো সেক্ষেত্রে যারা র সম্পর্কে জানেন তারা তো জানেনই, বাট যারা জানেন না তাদের মাথার উপর দিয়ে বিষয়টা যেতে পারে। তো যার জন্য আমি একটা চমৎকার একটা জিনিস সাজিয়েছি সেটা বোঝানোর জন্যে। আমরা একটু দেখি সেটা। ওকে, RAW vs JPG। আচ্ছা, তার আগে আমি একটু রিনেম করে নিব ছবিগুলা। 1 2 and 3। এই রিনেমটা করে নিচ্ছি কারণ একই নামে যদি কোনো ছবি থাকে সেক্ষেত্রে লাইটরুমে ওপেন একটা হবে, একই নামে যদি দুটো ছবি থাকে সেক্ষেত্রে একটা ছবি ওপেন হবে। সো এটার ক্ষেত্রেও তাই, 4 5 and 6। আমরা যদি লাইটরুমে গিয়ে দেখি, আশা করছি হ্যাঁ সবগুলো ছবি আমরা পাচ্ছি এবার। সো ইম্পোর্ট দিলাম। এখন আমরা একটু দেখি কি প্রবলেম হচ্ছে এখানে। দেখুন, আমরা প্রথমে এই পোর্ট্রেট ছবিটা নিয়ে, 3/4 ছবিটা নিয়ে একটু আলোচনা করি। সো এটা হচ্ছে জেপিজি, এটা হচ্ছে র। রর ক্ষেত্রে বলে রাখি, র এখানে দেখাচ্ছে NEF ফরম্যাটে, .NEF। So এটা হচ্ছে Nikon এর, যার কারণে NEF দেখাচ্ছে। CANON এর ক্ষেত্রে CR2 বা অন্যান্য ক্যামেরার ক্ষেত্রে অন্য রকমের কোনো একটা ফরম্যাট দেখাবে। সো এটা ক্যামেরা বেস ডিপেন্ড করে ফরম্যাটটার নাম কি হবে। তো লাইটরুমে সব ধরনের র ফরম্যাট ওপেন হয়, ফটোশপে সব র ফরম্যাট ওপেন হয় না, সেক্ষেত্রে আপনাকে ফটোশপে ওপেন করতে গেলে প্লাগ ইন ইউজ করতে হবে। সো আমরা একটু র এবং জেপিজি ডিফারেন্স নিয়ে আলোচনা করছিলাম। RAW বিষয়টা শুনলে কিন্তু আমরা বুঝতে পারছি রটা আসলে কি। RAW হচ্ছে সেই জিনিস যেটার মধ্যে একদম কাঁচা জিনিসটা থাকে, কিন্তু জেপিজি হচ্ছে একটা ফিক্সড পিক্সেল, যে পিক্সেলে আমরা খুব বেশি একটা আসলে আমরা যদি একটি এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে এটা জেপিজি। দেখুন আমি যদি এটাকে ফুললি লাইট করে দিচ্ছি, দেখুন কি হচ্ছে। একই সাথে আমরা যদি এই RAW ইমেজটাকে সেই কাজটা করি, দুটোই জুম করে দেখছি, সো আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা ডিফারেন্স ক্রিয়েট হয়েছে আসলে। সো রতে হচ্ছে পুরো ডিটেল থাকে ছবিটার। আসলে আপনি যখন ছবিটা তুলছেন সেই এনভায়রনমেন্টে যা কিছু থাকে, আপনার ফ্রেম, আপনি যতটুকু ফ্রেম ক্যাপচার করেছেন ওই ফ্রেমের মধ্যে যে পরিমাণ লাইট বা যা কিছু থাকে রতে সব কিছু চমৎকারভাবে ক্যাপচার হয়ে আসে, কোনো কিছু বাদ যায় না। আমরা যদি কোনো ছবি ওভার এক্সপোজার তুলি, অর্থাৎ বেশি পরিমাণে লাইটে তুলে ফেলি, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের অনেক হোয়াইট ডিটেল বা লাইট ডিটেলগুলো নষ্ট হয়ে যায়, যেগুলো আমরা পরবর্তীতে জেপিজিতে ছবিটাকে ডার্ক করলে আর সেগুলো খুঁজে পাই না। আবার আমরা যদি ছবিটাকে আন্ডার এক্সপোজারে তুলি, তো সেক্ষেত্রে অনেক ডার্ক ডিটেল যেগুলো ব্ল্যাক হয়ে যায়, টোটালি হারিয়ে যায়, যেটাকে আমরা লাইট করেও খুঁজে পাবো না। সো সেই জিনিসটা রতে পাওয়া যাবে। সো আমরা যদি একটু দেখি, দেখুন এটা আবার ছবি, এই ছবিটা ওভার এক্সপোজার, আমি এটাকে যদি ডার্ক করি কি হচ্ছে, ছবিটাকে কোনোভাবে আমি একটা ভালো রূপ দিতে পারছি না। আবার এই ছবিটা তো RAW ছবি, আমি এটাকে রিসেট করছি, অ্যান্ড দেখুন এই ছবিটা অনেক ওভার এক্সপোজারে ছিল, এটা একটা জেপিজি ছবি, ওভার এক্সপোজার ছিল, সেটাকে আমি এখন এটাকে ঠিক করবো, অর্থাৎ এটাকে আমি আন্ডার কি বলে কারেক্ট এক্সপোজারে আনবো। দেখুন এটাকে কারেক্ট এক্সপোজারে আনা পসিবল হচ্ছে না, বাট অফকোর্স আমি এটাকে এডিট করতে পারবো। জেপিজি ছবি যে এডিট করা যায় না আমি সেটা বলছি না, জেপিজি এডিট করা যায়, সেক্ষেত্রে আমি পুরো ডিটেল পাবো না। অর্থাৎ এই যে দেখুন আমি এই RAW ছবিটাকে যে টোনটা দিতে পারবো, অর্থাৎ দেখুন আমি একটু এডিট করছি রতে, দেখুন, আর বেশি কিছু না, এই ছবিটাকে আমি আন্ডার এক্সপোজার থেকে, অর্থাৎ অনেক ডার্ক ছবি থেকে যে চমৎকার একটা রূপ দিতে পেরেছি, সেটা এই যথেষ্ট পরিমাণে ওভার এক্সপোজার ছবি, অর্থাৎ এটার কারেক্ট এক্সপোজার হচ্ছে এইটা তোলার পরে। সো এই ছবিটা জেপিজি হওয়ার কারণে সেটাকে আমি যতই এক্সপোজার কমাচ্ছি বা কন্ট্রাস্ট বা শ্যাডো হাইলাইটস যা কিছুই করছি না কেন, সেটা কোনোভাবেই এই ডিটেলে আনা পসিবল না, কারণ সেটার যে এটা ওভার এক্সপোজার হওয়ার কারণে সেটার হোয়াইট ডিটেলগুলো নষ্ট হয়ে গেছে। একই সাথে যদি এই ছবিটাকে আমরা অনেক ওভার এক্সপোজার করে দেখেছি, এই ছবিটা যদি ডার্ক হতো, এই ছবিটা আসলে জেপিজি যথেষ্ট ঠিকঠাকই আছে, সো এটাকেও অনেকটা করা যায়, কিন্তু এই ছবিটা যদি অনেক বেশি ডার্ক চলে আসতো, সেক্ষেত্রেও এই ছবিটাকে নিয়ে খুব বেশি একটা কাজ করা যেত না। কিন্তু এই ছবিটা যদি রতে তোলা হতো অনেক ডার্ক, তাহলে এটাকে কারেক্ট এক্সপোজারে আনা পসিবল হতো। এখন শুধু আমি শুধু ছবিটার দিকে খেয়াল করলে হবে না, আমরা যদি একটা ল্যান্ডস্কেপ ছবি তুলি, সেই ল্যান্ডস্কেপে অনেক ডিটেল থাকে, এটা তো একটা পোর্ট্রেট ছবি আসলে, সো ল্যান্ডস্কেপে অনেক ডিটেল থাকে, সেই জিনিসগুলো আমরা যদি রতে না তুলি ছবিটা, সেগুলো মিস করব। তো আমরা একটা ল্যান্ডস্কেপ ছবিতে চলে যাচ্ছি। দেখুন এই ছবিটা অনেক বেশি under expose. So under expose ছবিটাকে আমি যদি ওভার একটু কারেকশন করতে যাই, দেখুন ছবিটি কি হচ্ছে। তো এক্ষেত্রে ফটোগ্রাফারদের আমরা যারা Photography করি, আমরা আন্ডার এক্সপোজড ছবি তুলি না বা ওভার এক্সপোজড ছবিও তুলি না, আমরা একটা কারেক্ট এক্সপোজ ছবি তুলি। তো তখন যেটা হয়, আমরা যখন সেই ছবিটা যদি জেপিজিও হয়, আমরা এডিট করে মোটামুটি একটা আকার দাঁড় করাতে পারি, কারণ আমরা তোলার পরে সেটার খুব এতটা কারেকশন আমাদের করতে হয় না। যদি কোনো ছবি আমরা আন্ডার এক্সপোজে তুলে ফেলি, সেই ছবি আমরা কোনোভাবে সেটাকে আসলে কারেক্ট এক্সপোজ করা পসিবল না যদি সেটা জেপিজিতে তুলি। সো মাঝে মধ্যে আন্ডার এক্সপোজ ছবিরও দরকার হয় আমাদের, আমরা যারা ছবি তুলি। লাইক আপনি একটা সূর্য অস্তের একটা ছবি তুলছেন, তো সেটা যদি আপনি জেপিজি তোলেন, এটা কেন দরকার হয় আন্ডার এক্সপোজ ছবিটা, সেটা যদি আপনি জেপিজিতে তোলেন সেই ল্যান্ডস্কেপটা, সেখানে সমুদ্র থাকতে পারে, সেখানে পাহাড় থাকতে পারে, সেখানে পানি থাকতে পারে, সূর্যের আলো থাকতে পারে। সো এটাকে যদি আমরা জেপিজিতে আমরা ক্যামেরা থেকে একদম পারফেক্ট এক্সপোজার দিয়ে তুলতে চাচ্ছি, তখন কি হবে, আমি যখন সূর্যটাকে ধরতে যাব, সূর্যের যে চমৎকার জিনিসটা, তখন যেটা হবে বাহিরের সেটাকে অনেক বেশি ডার্ক করতে হবে। ডার্ক করলে যেটা হবে, আমার সূর্যের আশেপাশে আমার সেই পানি, আমার পাহাড়, এই জিনিসগুলো ব্ল্যাক অর্থাৎ আন্ডার এক্সপোজে চলে যেতে পারে। একই সাথে আমরা যদি সেই সূর্যটাকে বাদ দিয়ে যদি আমরা সূর্যের পার্শ্ববর্তী জিনিসগুলোকে যদি আমরা পারফেক্ট এক্সপোজারে নিতে চাই জেপিজিতে তোলার সময়, তাতে করে কি হবে, সূর্যটা জ্বলে যেতে পারে, সেটা ওভার এক্সপোজারে চলে যেতে পারে। তো তখন ল্যান্ডস্কেপ ছবিটা তোলার ক্ষেত্রে এত ডিটেল আসলে পারফেক্ট এক্সপোজারে নেওয়া জেপিজিতে খুব একটা পসিবল না। সেক্ষেত্রে আমাদেরকে রতে তুলতে হবে। রতে তুললে আমরা যদি সেটাকে অনেক ডার্ক করি, সেটাকে আমরা post-processing য়ে এনে একটা কারেক্ট এক্সপোজারে দাঁড় করাতে পারবো। সো এটাই হচ্ছে আসলে রয়ের প্রয়োজনীয়তা। তো ধরুন আপনি যদি ছবিটাকে পারফেক্ট করে তোলেন, তো সেক্ষেত্রে আপনি অনেক ডিটেল হারাবেন। কারণ হচ্ছে পারফেক্ট করে তোলার কারণে আপনাকে প্রায়োরিটি দেন, তাহলে আপনি সূর্যের আশেপাশের ডিটেলগুলো হারাবেন। আপনি যদি আশেপাশের ডিটেলগুলোকে প্রায়োরিটি দেন, তাহলে সূর্যের ডিটেল হারাবেন। এটাই হচ্ছে আসলে সমস্যা RAW এবং জেপিজির মধ্যে। সো সেক্ষেত্রে দেখুন এই ছবিটা আবার ওভার এক্সপোজড, এই ছবিটাকে যদি আমি আন্ডার এক্সপোজার নেই, দেখুন আমি খুব একটা ভালো টোন পাচ্ছি না। হ্যাঁ, আমি চাইলে এটাকে কারেকশন করতে পারছি, সেটা কি করতে পারছি দেখুন। সো this actually তাও নষ্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আসলে। তো আমরা যদি RAW যেটা তোলা আছে, এই ছবিটা হচ্ছে টোটালি RAW, এটা অনেক আন্ডার এক্সপোজ। দেখুন আমরা কিন্তু এই ছবিটাতে কিছু দেখতে পাচ্ছি না, এই অংশে কি আছে আমরা বুঝতেই পারছি না। তো তারপরেও আমরা যদি দেখি, তারপরেও আমরা যদি এই ছবিটাকে এডিট করি, আমরা প্রত্যেকটা ডিটেল, যেহেতু এটা রতে তোলা হয়েছে, যতগুলো ডিটেল ওই জায়গায় দেখা যাচ্ছিল, অর্থাৎ ক্যামেরা ছাড়া আপনার চোখ যা দেখতে পাচ্ছিল এই ফ্রেমের মধ্যে, আপনি প্রত্যেকটা ডিটেলকে নিয়ে এখানে কাজ করতে পারবেন, যেটা আপনি জেপিজিতে আন্ডার এক্সপোজ ছবিটাতে করতে পারতেন না বা ওভার এক্সপোজ ছবিটাতে করতে পারতেন না। সো আমরা যদি এই রটা দেখি, আমরা এটা নিয়ে একটু কাজ করি, শ্যাডো, দেখুন এই ছবিটাতে আমি চমৎকার, এই ছবিটার অরিজিনাল দেখি আমরা যদি দেখি, কিবোর্ড থেকে আসলে ওয়াই প্রেস করলে জিনিসটা আমরা দেখতে পাবো।
ওকে, অরিজিনাল ছবিটা হচ্ছে এইটা, অ্যান্ড এটা RAW ছবিটা, এটা RAW এবং হচ্ছে NEF অর্থাৎ Nikon এর ছবি, বুঝতে পারছি। এই ছবিটা আমরা RAW থেকে এডিট করে post-processing য়ে এনে এই টোনটাতে আনতে পারছি। সো এটাকে অনেকে বলবেন যে এটা ফটোশপ করা হয়ে গেছে, মানে হচ্ছে এডিট করে অনেক সুন্দর করা হয়ে গেছে। বিষয়টা মোটেই নয়। আমরা এখানে ছবিটা যেমন দেখতে পাচ্ছি, এটার বিউটিটা এর থেকে অনেক সুন্দর অন স্পটে। তো সেটার এই সব ডিটেল রাখার জন্য ছবিটাকে অনেক ডার্ক করে তোলা হয়েছে, যাতে করে এই ডিটেলগুলো আমরা পাই, আসলে সূর্যের ডিটেলটা চমৎকার করে পাওয়া যায় বা মেঘের ডিটেলগুলো। সো এমনটা করা হয়েছে। অন্যদিকে আমরা সেম এই ছবিটাই জেপিজি যেটা আছে, দেখুন এই জেপিজি ছবিটা, এটাকে যখন আমরা খুব বেশি কাজ করতে চাচ্ছি, দেখুন এক্সপোজার বাড়াতেই সেটা নষ্ট হয়ে যাচ্ছে। একই সাথে এটাকেও আমরা একটু কাজ করেছি, দেখুন কাজ করে এই ডিটেলটা আনতে পেরেছি। সো এটাই আসলে RAW এবং জেপিজির মধ্যে সমস্যাগুলো। আপনারা এই এপিসোডটা প্রায় 13 মিনিট হয়ে গেছে, আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো আপনাদের যারা রতে তুলছেন তাদের জন্য কিছু বলার নেই, আপনারা ভালো কাজ করছেন আসলে। সো যারা রতে তুলছেন না তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ প্লিজ রতে ছবি তুলুন। আপনি যদি ফটোগ্রাফিটাকে পেশা হিসাবে নিতে চান বা Photography শখের বশত করে থাকেন, সো আপনি রতে ছবি তোলার চেষ্টা করুন। সো প্রথম প্রথম আপনার কাছে সমস্যা মনে হতে পারে, আপনি তুলতে থাকুন এবং সেটাকে এডিট করুন, হয়ে যাবে। আপনার যদি রতে তোলাটা সমস্যা মনে হয়, আপনি RAW এবং জেপিজি দুটো অপশনই ক্যামেরা থেকে সিলেক্ট করে নেওয়া যায়, তো সেইটা আপনি দুটো অপশনই সিলেক্ট করে দেন, তাতে করে আপনি ফোল্ডার ওপেন করার সাথে সাথে আপনি জেপিজি ফরম্যাটটাও পাবেন, রটাও পাবেন এবং RAW এর ডিটেল নিয়ে আপনি কাজ করতে পারবেন। যদি কাজ করতে না চান তাহলে আপনি জেপিজি নিয়েও কাজ করতে পারবেন। সো এটা হচ্ছে সবার প্রতি আমার অনুরোধ। লাইটরুমে RAW এবং জেপিজি দুটোই এডিট করা যায়, সমস্যা নেই, আপনি জেপিজিও তুলতে পারেন। তো সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে আপনি রতে ছবি তুলুন। আর আমার ফটোগ্রাফির যে টিউটোরিয়ালটি আছে সেটিতে আসলে ফটোগ্রাফির আরও টুকিটাকি অনেক বিষয় নিয়ে আলোচনা করা হবে আসলে। সো এটা আসলে পুরোপুরি প্রফেশনাল ফটো এডিটিংয়ের জন্য, সেখানে ফটোগ্রাফির বা ছবি তোলার টেকনিক নিয়ে খুব বেশি একটা আলোচনা করতে চাচ্ছি না। সো এই পর্বটা আমরা এখানে শেষ করছি। আমরা আশা করছি RAW এবং জেপিজির মধ্যে যে পার্থক্যটা আছে সেটা আমি বোঝাতে পেরেছি হয়তো আপনাদেরকে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন আমার ফেসবুকে বা আমাকে মেইল করতে পারেন hemel.md29@gmail.com, এই ইমেল অ্যাড্রেসে মেইল করতে পারেন, বা আমার ফোন নাম্বারে কল করে আপনাদের টিউটোরিয়াল বক্সে আমার নাম্বার আছে, সে নাম্বারে ফোন করে আমাকে জানাতে পারেন। আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমি আসলে যদি অনেক বেশি ব্যস্ত থাকি হয়তো রেসপন্স করতে একটু টাইম নিব, বাট আমি রেসপন্স করব।
যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারেন। সো এই পর্ব এখানেই শেষ করছি, আমরা চলে যাব আমাদের পরবর্তী এপিসোডে।